যখন মোবাইল ছিল না তখন জগদীশচন্দ্র বসু ছিলেন, যখন সেলফি ছিল না তখন মানব জমিনে ছবি আঁকতেন লালন ফকির, যখন ইউটিউব ছিল না তখন সত্যজিৎ রায়, মৃণাল, ঋত্বিক ছিলেন, যখন শুধুই রেডিও ছিল তখন হেমন্ত, দেবব্রত, সুচিত্রা, কণিকা আর লতা মঙ্গেশকর ছিলেন, যখন মেট্রো রেল ছিল না তখন কবিরা ডাবল ডেকারে বসে রাত্রি শাসন করতেন। ডাবল ডেকার, তাও আবার কবিরা। যখন ডিজে বক্স ছিল না তখন জবাকুসুম ভোরে মদনমোহন তর্কালঙ্কার গাইতেন পাখি সব করে রব। যখন বহুতল বিল্ডিং ছিল না তখন বাংলায় ছিল জসিমউদ্দিনের ধুধু প্রান্তর। আমরা তাহলে কিসে এগোলাম? এই যে সভ্যতার বিপুল আয়োজন, এই যে দূরকে কাছে আনার এত হাজারো জিকির ফিকির, এই যে মোবাইল ফোনে বিশ্বের বিপুল তরঙ্গ, এগুলোর অ্যাকচুয়ালি নেটফল কি? বিভূতিভূষণ লিখেছেন, যে নদীতে আমি গোসল করলাম, যে গাছের নিচে আমি হাওয়া খেলাম, সেটাই আমার কাছে নতুন। কিন্তু এখন তো নতুন কিছুই নেই, কোনো বিস্ময়ও নেই। ইঁদুরের গর্ত, শকুনের ডিম, বীরুরায়ের বটতলা, হরিহরের পুঁটলি, এই সব কিছুই আমি মোবাইলে দেখে ফেলেছি। আমার মুখের কথা ফুটলো কি ফুটলো না, কিন্তু তার আগেই আমি সব কিছু আবিষ্কার করে ফেলেছি। কিন্তু আমি বিস্মিত নই। আমি দূরের রেলগাড়ির আওয়াজ আর শুনি না, কারণ আমি সেটা মোবাইলে দেখে ফেলেছি। চিলের কান্না, কোকিলের বিরহ, পাখিদের কিচিরমিচির, নেড়িকুত্তার ডাক, এই সব কিছুই আমি মোবাইলে শুনে ফেলেছি। আমার কোনো বিস্ময় নাই। এমনকি আমার ভেতরের যে আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু, যে জিঘংসার কেন্দ্রবিন্দু, যেখান থেকে আমি বিস্মিত হব, বিস্মিত হওয়ার অপশনগুলো কেন জানি আমার ভেতরে আস্তে আস্তে শূন্যে নেমে আসছে। আজকে আমি বা আমরা কিছুতেই যেন আর বিস্মিত অবাক হতে পারছি না, কারণ আমরা সব কিছুই দেখে ফেলেছি। দিন শেষে মনে হয় অ্যাকচুয়ালি কে আমি অথবা কে আপনি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।